আপনি যদি বিদেশে যেতে বাধাগ্রস্ত হন তাহলে অবশ্যই অবশ্যই এই আমলটি আপনার জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ। এবং মানবতার মুক্তির দূত আকায়ে মাওলা তাজদার মদিনা নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেই গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের সকলের জন্য অতীব প্রয়োজনীয়। বিশেষ করে আমরা যারা বিদেশে যেতে চাচ্ছি, বিদেশে যাওয়ার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি, কিন্তু বিভিন্ন কারণে অকারণে আমরা বাধাগ্রস্ত হচ্ছি, আমরা যেতে পারছি না। এই সমস্ত যেই সকল ভাই বোনেরা এই বাধার উপর রয়েছেন, অনেক সময় হয় এগুলি বিভিন্ন জন বিভিন্নভাবে শত্রুতামি পোষণ করে, অনেক সময় বিভিন্নভাবে বান টোনা করে, জাদু টোনা করে, জাদুবিদ্যা করে, কুফুরি বিদ্যা দিয়ে এগুলো আপনার বিদেশ যাওয়াকে আটকে রাখে। অর্থাৎ আপনি যাতে জীবনে কোনো উন্নতি করতে না পারেন, যাতে আপনার জীবনে কোনো উন্নতি ঘটাতে না পারেন, সেই কারণে তারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে থাকে। দেখা যায় কোনো একজন ভাই বিদেশে যাবে কিংবা বোন বিদেশে যাবে যে কোনো কারণে, তখন দেখা যায় নিকট আত্মীয় হতে পারে অথবা পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার সাথে মানুষের সাথে শত্রু অবশ্যই থাকে। আপনাকে ঈর্ষান্বিত করে শত্রু হয়, বিভিন্ন জায়গা জমি নিয়ে শত্রু হয়, চাকরি বাকরিতে শত্রু হয়, বিভিন্নভাবে শত্রু হয়ে যায় মানুষের। এই শত্রুতামি করে অনেক সময় আপনাকে এই বাধাগ্রস্ত করে রাখে, যাতে করে আপনি আপনার গন্তব্যস্থলে যাতে আপনি যেতে না পারেন, আপনি সঠিকভাবে যাতে আপনার উন্নতি যাতে আপনি ঘটাতে না পারেন, সে কারণে আপনার উন্নতিকে ঠেকানোর জন্যই তারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করে, কুফুরিগুলো করে থাকে। তাই আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমি যেভাবে বলবো আপনি সেভাবে যদি এই আমলটি করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার গন্তব্যস্থলে অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে আপনাকে পৌঁছে দিবেন। আমি বেশিক্ষণ সময় নেব না, আপনাদের সামনে অতি দ্রুতই আমি সেই আমলটি আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা এদিক সেদিক না হয়ে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে গুরুত্বপূর্ণ সকল ভিডিও, সকল পরামর্শ আপনি সবার আগে পেয়ে যান। বেশিক্ষণ সময় না নিয়ে আমি আপনাদের জন্য সেই আমলটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেই আমলটি হচ্ছে, আপনি প্রতিদিন সব সময় আপনি ফজরের নামাজের পর, জোহরের নামাজের পর, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি সর্বদা এই আমলটি করবেন। আল্লাহর 99টি গুণবাচক নাম, তার মধ্যে একটি নাম আল কাদিরু। এই নামটি আপনি প্রতিদিন আপনি ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, প্রত্যেকটি ফরজ নামাজের পর আপনি 250 বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আজিজ 250 বার পাঠ করে আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, আপনার যেখানে যাওয়ার আপনার গন্তব্যস্থল আপনি সঠিকভাবে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ।
আল কাদিরু, আল কাদিরু। আপনি এই আল্লাহর গুণবাচক নামটি আপনি সর্বদা, আপনি সবসময় 250 বার পাঠ করবেন। আল কাদিরু, আল কাদিরু। আমি ডিসক্রিপশন বক্সে এটি সুন্দরভাবে আপনাদের জন্য লিখে দেব, সেখানেও আপনারা পেয়ে যাবেন। তাই আমি যেভাবে বললাম সেভাবে যদি আমলটি করেন ইনশাআল্লাহ আজিজ অবশ্যই অবশ্যই আপনি কামিয়াব হবেন। ইনশাআল্লাহ আপনি আপনার গন্তব্যস্থলে সঠিকভাবে গিয়ে পৌঁছাতে পারবেন। ধন্যবাদ সকলকে।